আসসালামু আলাইকুম দর্শক, আপনারা নিশ্চয়ই ভালো আছেন। তো আজকে যে বিষয়বস্তু, আমরা আজকে বাজার থেকে একটা চুলা নিয়ে আসছি, খুবই আধুনিক চুলা এবং আমাদের গতানুগতিক ম্যাগনেট চুলা। তো আমরা আজকে এই দুটি চুলার মধ্যে কোন চুলাটা দ্রুত রান্না হয় এবং বিদ্যুৎ খরচ কম হয় সেটাই আমরা দেখব। তো দর্শক, সেজন্য আমরা নিয়ে আসছি আপনাদের সামনে দুইটা হাঁড়ি। এই দুইটা হাঁড়ি আমরা বসাইলাম, আর এখানে আমরা দুই কাপ পানি দিব। যে এটার মধ্যে আমরা এক কাপ পানি দিব। দর্শক দেখেন, আমি একদম এক কাপ পানি দিলাম, আর আর এক কাপ পানি এটার মধ্যে দিলাম। এখন দর্শক দেখেন, এটার মধ্যে দুইটার মধ্যেই এই পাওয়ার দেওয়া আছে, এটার মধ্যে লাইন দেওয়া আছে, এটার মধ্যেও লাইন দেওয়া আছে। তো এখন আমি দুইটা চুলাতে আমি লাইন দিয়েছি, কিন্তু এখন একটাও চালু করিনি। তো এটা আমি দিব এক হাজার ওয়াট, হ্যাঁ, আর এটাও দিব আমি এক হাজার ওয়াট। দুইটা চুলা আমি এক হাজার ওয়াট করে দেবো। তো আমার এই চুলার মধ্যে ওয়াট মিটার আছে, আর এটার মধ্যে ওয়াট মিটার নেই। তো সেই জন্য আমরা এই চুলার মধ্যে আমরা একটা ওয়াট মিটার সেট করে দিয়েছি। তো আমি দুইটাকেই অন করে দিই একসাথে। তো আমি এই যে দুইটাকেই অন করলাম দর্শক একসাথে। হ্যাঁ, এই যে অন করলাম। হ্যাঁ, এটা এক হাজার ওয়াট দিলাম, এটা এক হাজার ওয়াট দিলাম। এটা পি টেন, এটা এটা উনিশশো ওয়াটে চলতেছে, এটা আমি এক হাজার ওয়াটে নিয়ে আসি। দর্শক এই যে এখন এক হাজার ওয়াটে আসছে। তো আমি এখন দেখেন, আমি এখন থেকে টাইমটা মিজার করব। যেহেতু আমরা দুইটাই চালু করেছি, আমি স্টার্ট করে দিলাম, তো টাইম দিয়ে দিলাম। আসলে একসাথে ওইভাবে তো করা সম্ভব না, দেখা দেখা যাক। দর্শক, এটার মধ্যে পানি গরম হচ্ছে, হ্যাঁ এটা পানি গরম হচ্ছে, এটারও পানি গরম হচ্ছে। এটা এক হাজার ওয়াট টানতেছে, এই যে দেখেন এখানে এক হাজার ওয়াট টানতেছে। আমার ম্যাগনেট চুলাও এক হাজার ওয়াট টানতেছে। এখন এই দুইটা চুলার মধ্যে কোনটা আগে হবে? তো আমরা দেখতেছি যে এটা পানি কুসুম কুসুম গরম, তো এটা প্রায় গরম হয়ে গেছে, এখনও উতলটা পুরাপুরি উঠে নাই। তো পুরাপুরি উঠতে কতক্ষণ লাগে এটা আমরা দেখব। দেখেন এখানে আমরা এক হাজার ছাব্বিশ ওয়াট দিয়েছি, এটা পি ফাইভে চলতেছে। দর্শক এখানে দেখেন পি ফাইভ, এটা চুলাটা টোটাল হলো দুই হাজার ওয়াটের, এটা পি ফাইভে চলতেছে। পি ফাইভ মানে এক দুই তিন চার, এই পাঁচ নাম্বারে চলতেছে, এটা দশ নাম্বার পর্যন্ত টাইম আছে। আর এটার মধ্যে আছে দুই বাইশশো ওয়াট, এটা এক হাজার ওয়াটে চলতেছে। তো দর্শক এখন দেখেন এই যে পানিটা আমার বলক হয়ে গেছে, এক হাজার ওয়াটে এটা পানিটা বলক উঠতেছে, হ্যাঁ ভালোই বলক উঠতেছে, কিন্তু এটা এখনো কোনো খবর নাই। হ্যাঁ এখনও কোনো খবর নাই, এখনও এটা গরম হয় নাই। এটা নিচে একটু লাল লাল দেখা যাচ্ছে, একটু ক্যামেরা দিয়ে যদি দেখেন নিচে লাল লাল দেখা যাচ্ছে। হ্যাঁ, কিন্তু এটা দিয়ে ঠিক সুন্দরভাবে রান্না হচ্ছে। তো এতে এতে থেকেই বোঝা যায় যে ম্যাগনেট চুলা কতটা বিদ্যুৎ সাশ্রয়ী। দেখেন দর্শক, এখানে আছে এই এক হাজার ওয়াট, আর এটার মধ্যে এক হাজার ওয়াট দেওয়া আছে। তো দুইটা চুলার মধ্যে এটা বলক উঠে গেছে, রান্না হচ্ছে। এটা এক হাজার ওয়াট দিয়ে আসলে রান্না হচ্ছে না, হালকা একটু ধোয়া ধোয়া উঠতেছে সাইড দিয়ে, আর এটা তুললে দেখা যায় যে নিচে একটু লাল হয়ে গেছে দর্শক। তো আমরা এরকম বাজার থেকে চুলা কিনে আমরা কিন্তু ধোঁকাবাজ হচ্ছি। দেখেন আমাদের এখানে প্রায় দুই মিনিট টাইম হয়ে গেছে, আমাদের এটা এক মিনিটের মধ্যেই পানি গরম হয়ে গেছে। তো এখানে প্রায় দুই মিনিট হয়ে গেছে, তো দুই মিনিটের মধ্যে পানি গরম, হ্যাঁ একটু গরম হয়েছে দর্শক, একটু গরম হয়েছে, একটু ধোয়া ধোয়া দেখাচ্ছে। তো আমি এখন দুইটাকে অফ করে অফ করে না দিয়ে আমি একটু দেখাই। আসলে আমি তো এটা বুঝতেছি যে এটা খুবই গরম হয়েছে। হ্যাঁ, তো এটা আসলে কতটুকু গরম হয়েছে একটু দেখি। এটার মধ্যে একটু পানি দিয়ে দেখেন দর্শক, আসলে এইটার পটটা খুবই গরম হয়েছে। আমি এটা অফ করে দিই দর্শক, আমরা তো বুঝলাম যে ওইটা হয় দ্রুত। দেখেন এইটা পটটা খুবই হিট হয়েছে, পটটা কিন্তু খুবই হিট, কিন্তু আসলে পানিটা কিন্তু ওইরকম বলকাচ্ছে না। তো আমার ধারণা যে পানিও বলকাবে, হয়তো বা পাঁচ ছয় মিনিট সময় লাগবে, কারণ আমি এখানে আমি দুই মিনিটে পেয়েছি। আর দর্শক আরেকটা জিনিস আমি আপনাদেরকে বলি, এই চুলাটার কিন্তু একটা সমস্যা, যখন আপনি উতলায়, এই যে এখনও কিন্তু পি ফাইভে চলতেছে দর্শক, আমি এখনও পানি হাত দিয়ে ধরতে পারতেছি। হ্যাঁ, তার মানে এটা যদি আপনি এক হাজার ওয়াটে পানি দিয়ে যদি এটা গরম করতে যান তাহলে সময় লাগবে। তবে এটা সারফেসটা, এটার বডিটা কিন্তু দর্শক অনেক গরম হয়েছে। দেখেন আমি একটু যদি দেখাই, দেখছেন এটা কিন্তু দর্শক এই কাজটা কিন্তু অনেক গরম হয়েছে। দেখেন কাজটা কিন্তু অনেক গরম হয়েছে, কিন্তু পাতিলটা কিন্তু আসলে অতটা গরম হয় নাই। তো আমরা বাজার থেকে যে আমরা গতানুগতিক, এই যে দেখেন এখন কিন্তু বলকটা বোঝা যায়, এই যে এক হাজার ওয়াটে এখন যে এর উপর পানি দিয়েছি, এই কাচের উপরে এটা বলক উঠতেছে। তো দর্শক আমি আর টাইমার দেখাই নাই। হ্যাঁ, তো আমি আপনাদেরকে বলবো যে এই ধরনের চুলা আপনারা না কিনেন, কারণ এটা এই চুলাগুলো আসলে এমনি গরম হয় ঠিকই, কিন্তু পাতিলের মধ্যে পানি উঠিয়ে দিলে ওটাকে কন্ট্যাক্ট করতে পারে না। তো আমার মনে হয় দর্শক আমার এই ভিডিওটা আপনাদের ভালো লাগবে। আর এই যে দেখেন কি কোয়ালিটি, আমি যেটা যে নব লাগাই দিচ্ছি, দিয়ে দেখেন যে চাপ দেই, দেখেন এই যে এখানে লেখা উঠতেছে হট, তো আমি আপনাদেরকে বলবো এ ধরনের চুলা আপনারা বাড়িতে নিয়েন না। দেখেন এই গরম পানি, এই যে পুরা বডিটা গরম হয়ে গেছে। আর আমার চুলাটা কত স্মার্ট দেখেন, আপনি একটু, আপনারা যদি একটু তাকান দেখেন কত স্মার্ট। এটা একটু গরমও হয় নাই, এটার মধ্যে আমরা পানি গরম হয়েছে, সব কিছু হয়েছে। তো দর্শক, আশা করি আমাদের ভিডিওটা ভালো লাগবে। আমি এ ধরনের ভিডিও আমি আরও দিব। আসলে এটা শুধু আপনাদেরকে রক্ষা করার জন্যই। অনেকেই বাজার থেকে এরকম একটা সুন্দর চুলা দেখে কিনে ফেলবেন। দর্শক এই যে দেখেন, এই যে এটার মধ্যে দেখেন পানি পড়ে গেছে, এই পানিটা এখন আপনি কেমনে সরাবেন? আমার চুলার মধ্যে যদি পানি পড়ে যায়, পানি সাইড দিয়ে এদিক দিয়ে ওদিক দিয়ে পড়ে যাবে, কিন্তু এটার মধ্যে এখানে জমছে। এখন এটাকে আপনি কেমনে কাজ করবেন, কেমনে কি করবেন? অবশ্যই আপনার কাছে সব হাঁড়ি পাতিল সরাইতে হবে, সব কিছু সরাইতে হবে, সরাইয়ে তারপরে এটা কাজ করতে হবে। তো এটা কাজ করাটাও দর্শক এটা অনেক রিস্কের ব্যাপার, যেহেতু এটা কারেন্টের জিনিস। আগে কারেন্টের লাইনটা খুলতে হবে, খুলে এই গরম পানি আপনি কোথায় কাজ করবেন, যেখানে কাজ করতে যাবেন এটা গায়ে লাগতে পারে, শরীরের মধ্যে পড়তে পারে। তো এই ধরনের চুলা কিনে যারা বিড়ম্বনায় আছেন তারা দয়া করে একটু কমেন্ট করে জানাবেন যে আসলে আমাদের এই ধরনের চুলা, যে যে গর্ত সাইজের চুলা বাজার থেকে চুলা কিনে নিয়ে আপনারা যে কেমন বিড়ম্বনার মধ্যে আছেন, আর আমাদের এই ম্যাগনেট চুলা কিনে আপনারা কেমন রান্না করতেছেন একটু কমেন্ট করে জানান। অনেক মানুষ প্রতারিত হচ্ছে এ ধরনের এত সুন্দর চুলা ভাই দেখলেই মন চায় যে এটা নিয়ে যেতে, হ্যাঁ, কিন্তু মনে করেন যে রান্না বান্নাও আসতে হয় আর বিদ্যুৎ খরচও অনেক বেশি হবে। তো আশা করি আমাদের ভিডিওটা ভালো লাগবে। আমি আসলে ভিডিও লম্বা করতে চাচ্ছি না, আপনারা ভালো থাকেন, সুস্থ থাকেন এই কামনা করে আজকের মতো বিদায় নিচ্ছি। খোদা হাফেজ।